হ্যালো বন্ধুরা, কেমন আছো সব? আশা করছি সব ভালো আছো। তো আজকে আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে।
আজকে
হচ্ছে শনিবার, দুদিন ধরে আমি ভিডিও করতে পারিনি, শরীরটা খুবই খারাপ ছিল।
তো
আজকে সকাল থেকে খুবই পানি হচ্ছে কলকাতাতে। আর আজকে হাকিম বাড়ি গিয়েছে, কারণ এই সপ্তাহে হাকিমের বাড়ি যাওয়ার পালা। তো আমি হাকিমের গাড়িটা লোড করে নিয়ে চললাম ডানকুনি জেপি প্যাকেজিং। এটা নিয়ে যাচ্ছিলাম, তো হঠাৎ দেখছি হিট মিটারে কাটা পুরো লালে ঠেকে গিয়েছে। তাই গাড়িটাকে দাঁড় করে আমি চেক করছিলাম, তো দেখছিলাম গাড়ি থেকে খুবই ধুমো বেরোচ্ছে।
গাড়ি
গাড়িটাকে একটু ঠান্ডা করে কেবিনটা তুললাম, কেবিনটা তুলে দেখলাম ফ্যানটা ভেঙে গিয়েছিল, রেডিয়েটর ফ্যানটা। তা শুধু ফ্যানটা ভাঙেনি, ফ্যানের সাইডে যেই প্লাস্টিকের একটা গার্ড থাকে সেই গার্ডটাও ভেঙে গিয়েছিল।
তো
আমি দেরি না করে মালিককে ফোন লাগাইলাম, মালিককে ফোন করে বললাম ঘটনাটা। এদিকে আমার 4531টাও লোড ছিল, এই গাড়িটাকে খালি করে ওই গাড়িটাকে রাজারহাট নিয়ে যেতে হতো। তাই মালিক একটা ড্রাইভার পাঠিয়ে দিল ওই গাড়িটাকে গ্যারেজে নিয়ে যাওয়ার জন্য। তো আমি ডানকুনি থেকে বাস ধরে চললাম আবার সরস্বতী কমপ্লেক্সে। তো আমি কোম্পানি চলে এসেছিলাম, কোম্পানিতে এসে আমি আমার 4531টাকে নিয়ে বেরিয়ে গিয়েছিলাম রাজারহাটের উদ্দেশ্যে। তো আমি এখন চলে এসেছিলাম বালির টোলে। রাজারহাট যাওয়ার জন্য আমাদেরকে বালি ব্রিজের ওপর থেকে এয়ারপোর্ট রোডটা ধরে নিতে হবে।
হাকিম
হাকিমের গাড়িটা খারাপ হয়ে যাওয়ার কারণে আমার 4531টা নিয়ে বেরোতে খুবই দেরি হয়ে গেল।
কারণ
কারণ যখনই আমার কলকাতার ভেতরে লোড হয়, তো আমি 8টা থেকে 8:30টার মধ্যেই বেরিয়ে যাই, তাহলে জামটা আমি পাই না। এখন বাজে প্রায় 9:50-এর কাছাকাছি, আর যেটা ভয় করছিলাম সেটাই হলো, আমি আবার সেই জামেই ফেসে গেলাম।
এখন আমি
তো 1.5 ঘন্টা জামে ফেসে থাকার পর আমি ফাইনালি এয়ারপোর্ট রোডে চলে এসেছিলাম। 3 নম্বর সিগন্যাল থেকে আমি সার্ভিস রোডটা ধরে নিয়েছিলাম, কারণ আমাকে রাজারহাট যাওয়ার জন্য ওই রাস্তায় যেতে হবে। এখান থেকে আমরা গাড়ি ইউটার্ন নেবো। তো গাড়ি ইউটার্ন করে আমরা দমদম ভিআইপি রোডে চলে এসেছিলাম। এই রোডটার নাম হচ্ছে বনগাঁও কুলপি। তো এই রোড থেকে Bongaon, New Town, Salt Lake, sector 5, Canning road, এগুলো সবই জায়গায় যাওয়া যাবে।
তো
তো রাজারহাট পার করে চলে এসেছিলাম আমি লাউহাটিতে। গোবিন্দ এন্টারপ্রাইজ যাওয়ার রাস্তাতে আমি ঢুকে গিয়েছিলাম। তো দু সাইডে শুধু মাঠ আর মাঠ, আর মাঝে ছিল সরু পাড়া রাস্তা। তো রাস্তাটা খুবই ভয়ঙ্কর ছিল আর শুনশান রাস্তা। ফাইনালি আমি গোবিন্দ এন্টারপ্রাইজ চলে এসেছিলাম। এই কাঠ গোনার জন্য আমার গাড়িটা ব্যাকে ঢুকতে খুবই অসুবিধা হবে। পার্টিকে বললাম, তা পার্টি আসছে, লোক উলি আসছে, কাঠগুলো একটু সরাতে হবে। গাড়িটা আমার ব্যাকে ঢুকবে ঠিক এই জায়গাটায়। তো গোবিন্দ এন্টারপ্রাইজ থেকে খালি করে আমি গাড়ি নিয়ে বেরিয়ে গিয়েছিলাম।
আর
এখন বাজে রাত্রে 1:30টার কাছাকাছি। এখন আমি সিধা যাব বেলুড় মোড়, যেখানে 1058টা গ্যারেজে ঢোকানো আছে।
এখন
তো আমার গাড়িটাকেও গ্যারেজে ঢোকাতে হবে, মোবিল পড়ছিল সে কারণে।
তো
গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে দ্বিতীয় দিন। তো গাড়ি নিয়ে আমি ভোরবেলায় চলে এসেছিলাম। এখন টাইম 9:30টার কাছাকাছি। তো গাড়িটা আমি কেবিন উল্টে দিয়েছিলাম, মিস্ত্রি এসছে দেখবে।
আর
এটা হচ্ছে 1058টা, যেটার ফ্যান ভেঙে গিয়েছিল, এটারও কেবিন আমি উল্টে দিলাম।
তো
তো এটার ফ্যানটা লাগাবো, লাগিয়ে এটাকে নিয়ে যাব ডানকুনি জেপিতে খালি করার জন্য। গাড়িটা এখনো খালি হয়নি, লোডিংয়ে হয়ে আছে।
তো
হাকিমের গাড়ি ফ্যান লেগে গিয়েছিল, আর আমার গাড়ি এইদিকে গেজ পাইপে গোড়াটা ফাটা ছিল, সেই কারণেই মোবিল ঝরছিল। তো হাকিমের গাড়িটা নিয়ে আমি ডানকুনি জেপি প্যাকেজিংয়ে চলে এসেছিলাম। গাড়িটা আনলোডিং হচ্ছিল।
আনলোড
আনলোডিং হওয়ার পর আমি গেজ পাইপটা ডানকুনিতেই কিনে নেবো, দিয়ে চলে যাবো আবার গ্যারেজে। তো গাড়ি আনলোডিং করে আমি বেরিয়ে গিয়েছিলাম, আর আমার গাড়ির জন্য নিয়ে নিয়েছিলাম গেজ পাইপটা। আমি এখন চলে এসেছিলাম গ্যারেজে। তো আমার গাড়িতে গেজ পাইপটা লেগে গিয়েছিল।
নিয়ে
চলে এসেছিলাম শ্রীরামপুরে। এখানে আমাদের একটা সাওড়া প্যাকেজিং নামে কোম্পানি আছে। তো আগে আমি এখানেই কাজ করতাম। শ্রীরামপুরে ঘুরতে এসেছিলাম, আমাদের সাওড়া প্যাকেজিংয়ের ম্যানেজার, আমার মালিক, আর আমাদের একটা ড্রাইভার আর আমি। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো তখনকার মতো বাই।